ए मेरा दोस्त है, बहुत ही लुच्चा है, साले कुत्ता है।
নো নো,
আমাদের সেলিব্রিটি রাফসান তো ছোট ভাই, তিনি আবার ফুটবল
তার কিন্তু এখানে আসা উচিত।
তার এখানে আসা উচিত আসলেই।
ঝালমুড়িটা
আসসালামু আলাইকুম guys, welcome back to my new another video. আশা করি সবাই ভালো আছেন। আর গাইস, অনেকদিন গরম পড়ার পর আজকে হঠাৎ করে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, ভালো একটা ভিডিও করি। তো গাইস চলুন আজকে ভিডিও টপিক শুরু করি। আর গাইস আপনারা জানেন অবশ্যই আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিইনি, যার কারণে আমার ফেসবুক পেজটা আগের মতন এতটা রিচ নেই। আমার ফেসবুক পেজের পুরো রিচ কমে গেছে। আপনারা জানেন ফেসবুকের রিচ রেগুলার ভিডিও না ছাড়লে রিচ কমে যায়। আশা করি আগের মতন ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর গাইস আপনারা তো অবশ্যই জানেন শীতের সকালের প্রকৃত আনন্দ পাওয়া যায় গ্রামীণ জীবনে। বাংলাদেশের গ্রামগুলো তো শীতের সকাল হয় খুব মনোরম ও আনন্দময়। আর আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই ভালো করে জানেন, শহরে যারা থাকে তারা ঠিকভাবে শীতটা ততটা উপভোগ করতে পারে না। আসল কারণ হচ্ছে শহরে তেমন একটা শীত পড়ে না, গ্রামে যে শীতটা পড়ে, যে মানে যে মানুষ আনন্দটা পায় ওই আনন্দটা শহরের মানুষ পায় না। বাই the way guys, আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই একবার ছুটি নিয়ে হলেও গ্রামে আসবেন। গ্রামে এসে শীতের শীতের যে মজা সেটা উপভোগ করে যাবেন। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা? আজকে আমার ভিডিওর দ্বিতীয় দিন। तो कैसे हो आप लोग? <laughs> मेरे को बहुत हिंदी आता है, ठीक है। अब मैं हमारा जो चोर है, चोर उधर में मैं हम लोग आए हैं।
নো নো, মেরে কো বহুত বহুত
ए, ए मेरा दोस्त है, बहुत ही लुच्चा है, साले कुत्ता है।
নো নো
ए साले को सब ने जूता मार के धावाता है, किधर से धावाता है मेरे को पता नहीं है।
কেমন লাগে
এটাই বাস্তব। I love you guys. এখন আমরা আছি আমাদের ঐতিহাসিক চরে। আপনারা জানেন
ঐতিহ্যবাহী ঐতিহাসিক এখানে দেখতেছি
আমাদের চরমনপুরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী চর, ঠিক আছে? চরটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এখন কোথায় আছি।
না, একটা সরিষার ক্ষেতের বোগালে যায় কইতে হবে। এটাও দেখতেছি, এটাও হচ্ছে হলো একটা কলই ক্ষেত।
এই গাইস, এটা হচ্ছে আমাদের,
এখানে এখন কলই নাই, এখন এখানে ঘাস আছে। এখন এই ঘাস কোনো কাজে লাগবে না।
তুমি তুমি বোকা, আমি বলি কলই কলই, ঠিক আছে?
এখন এইটা দেখতে পারো, এইটা হচ্ছে হলো কলই।
এই যে কলই, কলই এখানে আছে গাইস, কলই এখানে আছে। ও হচ্ছেন আসলে অনেক বোকা, ঠিক আছে?
হুম, তুমি সামনে চলো, সামনে অনেক নারকেল গাছ দেখা যাচ্ছে।
ও বোঝে না কিছু। আর সামনে অনেক সুন্দর ভিউ আছে সেটা আমরা জানি, ঠিক আছে? এখন মূল মূল কথা হচ্ছে গাইস, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যারা পছন্দ করেন, লাইক করেন, তারা অবশ্যই আমার ভিডিওকে বেশি বেশি সাবস্ক্রাইব করে আর শেয়ার করে দিবেন।
আমরা এখন যাব।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো করবেনই। এই ভুলভাল তো একটু হবেই, বুঝতে পারছেন আপনারা। ভুল না বললে আপনারা হাসবেন না, যদি ভুল না বলি আপনারা বিনোদন পাবেন না, বুঝতে পারছেন?
না বললে কেমন হবে?
আর গাইস এখন আমরা যেখানে আছি মূলত, দেখেন দেখেন
এখানে কে জানি আইসা বিস্কুট খাইছিল, বুঝছো?
বিস্কুট খায় নাই।
হ্যাঁ, biscuit খাইছিল।
Oh my god, great salt guys, great salt.
ও বাবা, এনে একটা পোলার একটা মাতারিরে দেখা যাইতেছে।
কি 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 কি
একটা একটা স্যামরা আর একটা মাতারি, বুঝছো?
তাহলে বোঝা গেল আকাম করতেছিল, নাউজুবিল্লাহ।
হয় না বড়া, এই বিস্কুটের প্যাকেটে বেড়া
গাইস সো আমাদের যেই চরের ঐতিহ্য, ঐতিহাসিক চরের যে ভিউ, ভিউটা আজকে এখন আমরা আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? কথাবার্তা অনেক ভুল বলে বলি, আপনারা কথাবার্তা ভুল ধরবেন না, খবরদার। এই ভুল ধরলে কিন্তু আপনারা ভিডিও পছন্দ করতে পারবেন না। আসলে যারা কথায় ভুল ধরে তারা হচ্ছে অশিক্ষিত, অশিক্ষিত, অশিক্ষিত।
সামনের ভিডিও দিলাম।
এই যে আমাদের আসলে আমাদের সত্যি কথা বলতে আমাদের এখানে যে চরটা আছে, চরটা অনেক সুন্দর, ভিউটা অনেক জোস। আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় আসর আজান দেওয়া শেষ হয়ে গেছে, মানুষ সবাই নামাজ পড়তেছে।
এই জায়গায় দাঁড়াইলে
এইসব এইসব কথা আমার বলকে কইতে পারবি না, না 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 না, আমি এগুলো শুনুম না, এগুলো শুনুম না ভাই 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 ভাই, খবরদার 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 খবরদার, এসব আর শুনুম না।
ওখানে পাছা মোটা ভাবির বিল্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত মানে কাঙ্ক্ষিত মানে দিকে চলে আসছি, যেখানে আমরা সারাদিন আড্ডা দিই। বিশেষ করে আর সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে লুচ্চ শালাটা আছে না, ওই মনে করেন কুত্তার তো নদম, বুঝলেন? কুত্তা যে কুত্তা লাগে যে খাওয়ানটা কিনি, এই খাওয়ানটাই খায়, টোয়াই খায়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই চর। এই গাইস দৌড় দেয়া দৌড় দেয়া দৌড় দেয়া, ও ভিউ, ওয়াটার ভিউ গাইস, দেখতে পাচ্ছেন সামনে ছাগল, ওই যে ছাগল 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 ছাগল।
ও ছাগল লালের পালা, ছাগলের বলে
ভাই গাইস কি একটা জোস প্লেস। আপনি কি বলবো, এখানে যারা না আসে তারা প্রেম করে মজা পাবে না। সো গাইস আমাদের ব্লগটা কন্টিনিউ করতে থাকি আমরা। আপনারা আমাদের কথাবার্তা শুনে আশা করি অনেক মজা পাবেন। যদি বিনোদনই না পান তাহলে কথা বলে লাভ কি। আর গাইস আমরা মূলত এখন আছি আমাদের সেই কাঙ্ক্ষিততে। গাইস দেখতে পাচ্ছেন ওখানে কুত্তা দেখা যায়, ওই যে ওই যে কুত্তা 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 কুত্তা, আরে একটা কুত্তা।
মানে ছাগলের
এর মতন কুত্তা আমার কোনো এলাকাতে দুনিয়া একটাও নাই। আর আমার মতন ভদ্র ছেলে আপনারা মনে করেন এই পুরো দেশে কায় বাংলা পুরো পৃথিবীতে একটা পাবেন না। আমি যে ভদ্র, মানে ভদ্র লিমিট লিমিট নাই, সে ভদ্র হয়, বুঝছেন? আর ওই যে আমাদের শহীদুল ভাই, কি অবস্থা? কি করো কি করো? কলাই কাটো গরুর লাগিয়া কাটো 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 কাটো, বঙ্গাতে দেবে না, বঙ্গাতে দেয় বাইরে বঙ্গা মারে। সি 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 সি, কি আকাশ এটা কি কয়?
কি মামু
এ বাইক নাই বলে বঙ্গা মারে, আমাকে আকাশে বলে ডেলি ডেলি বঙ্গা মারে বঙ্গা। এই যে লুচ্চা আলাই লুচ্চা।
কি হচ্ছে কি কন না
আসলে ও হচ্ছে কি এইসব পোলাপান যে লুচ্চা অনেক, আপনারা দেখলেই বুঝতে পারবেন, সাজ দেবেন লুচ্চা লুচ্চা পোলাপান। লুচ্চা সাজ দিলে সবার আগে চলে আসবে আমার বন্ধু আকাশ, ঠিক আছে? হ্যাঁ, এই ভিডিওটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, এমনি Minhajul Islam two point zero, ও sorry zero point two, এমনি Minhajul Islam zero point two. আর আমাদের পেজের নাম হচ্ছে এমনি মিনহাজুল ইসলাম। ও সবাই সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকেন।
ভালো ভালো কালেকশন আমার কাছে আছে,
সো চলেন ভিডিওটা কন্টিনিউ করি।
ভালো কালেকশন আছে।
এ হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত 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 এ কি শালা জীবন একটা ছয় মারতারে নাই, এ নয় সরে ভিতরে চাঙ্গাতে বল খেলায়।
কি কর
সো গাইস, আপনারা গেস্ট করেন আমরা এখন কোথায় আছি। আমরা আছি এখন গরম বাজার। গরম বাজার মানে গরম না, এখানে সব জিনিস ঠান্ডা ঠান্ডা পাওয়া যায়। আসলে ওয়েদারটা অনেক কিন্তু সুন্দর। আর আমাদের সামনে আছে আমাদের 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 এলাকার ঐতিহাসিক কড়া বিখ্যাত ঝালমুড়ি। এ ঝালমুড়ি কিতনা রুপিয়া বেচতা হ্যায় আপ? আপকা ঝালমুড়ি কিতনা রুপিয়া হ্যায়? দোকানের নাম কি? দোকানের নাম কি? ম্যাগি খুশির রেসিপি। বাবা, হ্যাঁ, ঝালমুড়িওয়ালা দোকানের নাম হচ্ছে ম্যাগি খুশির রেসিপি, ঠিক আছে? আসলে উনি যে ঝালমুড়িগুলো বেচে না, ঝালমুড়িগুলো খেতে খুব সুস্বাদু এবং টেস্টি টেস্টিং টেস্টি। ওনার ঝালমুড়ি একবার যে খাবে, ঠিক আছে গাইস, সে জীবনে ভুলতে পারবে না, সে জীবনে বলতে পারবে না যে এটা ঝালমুড়ি নাকি টেস্টিং টেস্টিং।
বলতে পারবে না,
আর আমার বন্ধু আকাশ মাঝে মধ্যে ঝালমুড়ি খায়, ঝালমুড়ি সেখানে স্যাপ পরে।
আমি ভুলেও খাই না, আমি ভুলেও হাতে মুড়ি খাই না,
আর আর আমার কথা হলো কি জানেন, আমার বন্ধু আবার মাসে স্যাপ দিয়ে মুড়ি খেতে বেশি ভালোবাসে।
আমি ভুলেও হাতে মুড়ি খাই না, ভুলেও না।
এনিওয়ে গাইস, ওনার ঝালমুড়ি কিন্তু অনেক ভালো, আপনারা একবার টেস্ট করবেন। বিশেষ করে বলতেছি আমাদের সেলিব্রিটি রাফসান তো ছোট ভাই, তিনি আবার ফুটবল
তার কিন্তু এখানে আসা উচিত, ঝালমুড়িটা, এই ঝালমুড়িটা ট্রাই করা উচিত তার।
তার এখানে আসা উচিত। আসলেই সে কিন্তু অনেক ভালো ভালো মানে ভালো ভালো মুড়ি বানায়। হ্যাঁ, এই দেখলাম কিছুদিন যাবত আবার আসে আবার বড়ই বিক্রি করতেছে। হোয়াট এ ক্যা হ্যায়, মুড়ির ভিতরে আবার পরে কি বিক্রি করে। আর দেখতে না দেখতে আরেকটা কুত্তা আমাদের সামনে।
সামনে একটা ছাগল, ছাগল, এটা ছিল ছাগল না, আলাদা আলাদা ছাগল।
এই কিসের ছাগল এটা? এটা কুত্তা, এটা কি ছাগল?
এটা সামনে দেখতে পাচ্ছেন একটা ছাগল।
গাইস সত্যি কথা বলতে কি জানেন, ওরা যে ছাগল, এই যে এই যে ছাগল, ঠিক আছে, এটা ছাগল, ওটা ছাগল, আর এটা কুত্তা। আসলে বেসিক্যালি গাইস আপনারা জানেন এটা একটা ছাগল একটা কুত্তার থেকে ডরায়। তো ছাগলটা এমনি ডরায় গেছে কুত্তার দেখা। আসাম ভিডিও করেছি এলো কাঙ্ক্ষিত গরম বাজার কি একটা। সো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আবুপুর। আমাদের সাথে আমাদের সেই ডগি আকাশ, ডগি আকাশ। আর এই বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু প্রায় সাত থেকে আট লাখ টাকা বাইকটা আমার। আর ব্যাগের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক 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 অনেকগুলো ইলিশ মাছ। इधर में बहुत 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 इलिश माछ है। आ, आपका नाम क्या है भाई? आप किधर से आया है? आपका घर नहीं है क्या? और और आज का जो मौसम है ना, वाह जस्ट वाह। क्या बोलेगा अक्षम, कुछ बोलना।
तेरे को मालूम है मेरे को सूरज देखने का बहुत इच्छा है, <laughs> लेकिन मैं कैसे कैसे जाऊंगा <laughs> कुआकाटा? तू मेरे के लेगा क्या?
আর আমরা কুয়াকাটা দিল
कुआकाटा जाएगा? कितना रुपये लाएगा? आ, मैंने कभी कुआकाटा नहीं जाया, आ, मेरे को जाना पड़ेगा एक बार।
কক্সবাজারের ফিল্ডটা পাওয়া যাবো কুয়াকাটা যায়।
श्योर श्योर तुमको श्योर?
কক্সবাজারের তো ভালোই আমার কারণ কক্সবাজার খাওয়া লাগবে, মনে হয় কিছু পাহাড় ঠাড় আছে এইটি দেখতে পারবো।
ও তাই? আর কুয়াকাটা কি আছে
কুয়াকাটা কক্সবাজার থেকে কুয়াকাটা ভালো হইব।
গাইস? কুয়াকাটা কোনো সময় যায় না, আপনারা কমেন্ট করে বলে দেন কুয়াকাটা কি কি আছে। আর এটা এত দূরে নেমে গেছে যে পানিগুলো, খুব ছোটোকালে আসতাম। ও guys, what a view man, what a view! এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ মনে হয় আপনারা সারা জীবন দেখেন নাই। একটা ছবি তুললে কিন্তু গাইস করা হবে। এই দেখেন আমাদের এখানেও আছে, আপনি কি জানেন? আপনারা জানেন যে কক্সবাজার এই পাহাড় আছে, আমাদের এখানেও পাহাড় আছে। এই দেখেন কত বড় পাহাড়, এটা হচ্ছে বস্তার পাহাড়। গাইস আসলে সত্যি কথা বলতে আমাদের যে ভিউটা না, ভিউটা আসলে অনেক সুন্দর। শয়তানি করিয়া যাই করি। আচ্ছা, আর এটা হচ্ছে পাবলিক টয়লেট, হ্যাঁ স্টোর কেবিন, আর হচ্ছে পাবলিক ও কোর কেবিন, কোর কেবিন, হ্যাঁ এটা হচ্ছে পাবলিক টয়লেট। হ্যাঁ টয়লেট যদি আপনি করতে পারেন চান টয়লেট, হ্যাঁ কোর কেবিন না যায় না বালকি, আমি এগুলো যাই না এখন।
আচ্ছা কোর হইব না ক্রু কেবিন হবে, হবে না ক্রু।
যাই হোক, এখানে হচ্ছে টয়লেট, পাবলিক টয়লেট।
কোন শিক্ষিত লোকে লাগছে এইটা রে?
আমার আমার বন্ধু আকাশ, ও কাছে এখানে লাভ দেবো, হ্যাঁ ইউ জাম,
আচ্ছা ক্যামেরা কর।
হ্যাঁ
প্রো হইব না ক্রু হইব,
ওটা আমি জানি না, কারণ আমি এইসব বিষয়ে আমার কোনো ধারণা নাই। যাই হোক,
ক্রু হইব। কে প্রো লাগছে কার ক্রু হইব।
এখন তুমি কি সেটা জানো ক্রু হবে না ক্রু হবে? এখন বলো, আমাদের ব্লগ, আমাদের আমাদের যে ব্লগ হতেছে, ঠিক আছে ভাইয়া, আমাদের ব্লগ একটু সাবস্ক্রাইব করতে বলে দাও,
উয়া করবো যে বাইন তো সর জুতা না লাগি না
বলো বলো একটু সাবস্ক্রাইব করতে। তো আজকে আমাদের ভিডিও এখানে খতম হচ্ছে, মানে इधर में हमारा वीडियो शेष हो गया। आप घर में जाओ, बीबी के साथ बैठे बैठे कुछ बादाम बादाम खिलाए और बीबी के हाथ के जो रान्ना पकना है ना वो खिलाए।
বাদাম খাবো।
सो अल्लाह हाफिज़, टाटा, मिले।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।